আমরা হিলারি পার্কে চলে এসেছি। তো হিলারি হিলারি পার্কে থেকে যে আঁচলে যাওয়ার রাস্তা হচ্ছে এই রাস্তা, এই রাস্তা আঁচলে যাওয়ার রাস্তা। এই রাস্তা ধরে হাঁটলে আঁচলে যাওয়া যাবে। সেখান থেকে চুয়াভঞ্জন পৌঁছতে হবে, চুয়াভঞ্জন এক রাত স্টে করতে হবে। স্টে করার পরে সেখান থেকে আমরা পৌঁছাবো হচ্ছে আমাদের কালীঝাড়। কালীঝাড় থেকে সিঙ্গেলেরা ট্রেক এবং পোখরাধারা ট্রেক কমপ্লিট করার পরে ওখান থেকে পুরোপুরি ছ কিলোমিটার ট্রেকিং করে ফালুট। ফালুটের অলরেডি ভিডিও এর আগে আমি দেখিয়েছি। ফালুট থেকে আবার হেঁটে হেঁটে পনেরো কিলোমিটার হেঁটে নামতে হবে গোর্খে। গোর্খে থেকে আপনাদেরকে হেঁটে হেঁটে আবার যেতে হবে ভারেং। ভারেং থেকে শেয়ার গাড়ি ভাড়া করে আমরা পৌঁছাবো হচ্ছে জোরথাং। জোরথাং থেকে আবার শেয়ার গাড়ি ভাড়া করে হচ্ছে এনজিপি। এনজিপি থেকে যে যা ট্রেনে করে একদম কলকাতা বা ইন্ডিয়া যে কোনো জায়গায়। এই হচ্ছে পুরো ব্যাপারটা। তো আঁচলে ঢোকার মুখে যে একটা প্লট আছে, সে প্লটে দাঁড়িয়ে আমি ভিডিওটা করছি। দেখুন কত সুন্দর। আমার খুব ইচ্ছা ছিল যদি আমরা শুধুমাত্র ছেলেরা আসতাম, যদি আমার ছেলে না আসতো, আমি কিন্তু এই রাস্তা ধরে হেঁটে হেঁটে কিন্তু অলরেডি আমরা এই জঙ্গল দিয়ে আমরা সারাদিন হাঁটতাম, হেঁটে হেঁটে কিন্তু আমরা সেখানে পৌঁছাতাম। যাক, সেটা নেক্সট টাইম করবো। আমি এবার লাভছি, জঙ্গল থেকে আমি লাভছি। খুব পিছিল, এখান থেকে ঘোড়াগুলো ওঠে তো। ও এখন থেকে ট্রেকের, আমার ছেলেকে, আমার ছেলে ট্রেক করার জন্য যে পজিশন এখন থেকে এই বয়সে বুঝে গেছে। পিঠে ব্যাগ, হাতে লাঠি, এই বয়স থেকে মানে ও তৈরি হয়ে গেছে যে ট্রেক করতে হবে বাবার সঙ্গে। ও যদি একটু বড় হতো ওকে নিয়ে আমার যাওয়ার কোনো সমস্যা নেই,
ওখানে মাঠে আবার ওখানে নোংরা ঘোরাচ্ছে। এই যে এখানে, এখানেও এখানেও ট্রেন বিছিয়ে থাকে, ঠিক আছে?
আমরা এখানে রান্না করতে পারতাম এটা আনলে।
নে, তো বন্দুক নিয়ে নে। বন্দুক কেন নেবো? চলো
এত সুন্দর জায়গা,
ওই নিচ থেকে যাওয়া যায় নাকি?
ভাবতে পারছি না।
না না, ওই যে নিচ থেকে উপরে ওঠা যায় জঙ্গল দিয়ে, ওই একটা রাস্তা। চলো নিচে, না না, নিচে রাস্তা।
আমরা হেঁটে হেঁটে হিলারি পার্কের দিকে যাচ্ছি। এটা হচ্ছে আমাদের পশ্চিম সিকিমের বলা যায় লাস্ট রোড, একদম কর্নার। এরপরে কোনো রাস্তা নেই। এই রাস্তা, এর হচ্ছে শেষ রাস্তা, রাস্তার শেষ এইটা। দেখুন এটা রাস্তার শেষ এইটা। এরপরে কিন্তু কোনো রাস্তা নেই, পুরো জঙ্গল। এটা পুরো জঙ্গল। এই জঙ্গল থেকে হেঁটে হেঁটে আমাদেরকে যেতে হবে। এবার আমি হেঁটে হেঁটে যাচ্ছি, আমাদের গাড়ি সামনে আছে, আমরা গাড়ির কাছে হেঁটে হেঁটে যাচ্ছি। কিরণ এদিকে আয়। কিরণ বল কেমন লাগছে? এই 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 ভিডিওটা পাঠাই বন্ধুদের। হ্যাঁ, কেমন লাগছে কিরণ, কিছু বল।
ভালোই লাগছে, প্রথমবার আসলাম, ভালোই লাগছে।
হুম,
না আসলে যে ভাবতে পারতাম না এত সুন্দর জায়গা, পরিবেশটা একদম এত সুন্দর।
মনে হয় এই এই জায়গা থাকতে দীঘা বকখালি যাবো ঘুরতে?
দীঘা বকখালি স্যার ওখানে পরিবেশটা, হ্যাঁ।
শেষ বয়সে যাওয়া যাবে, শেষ বয়সে যাওয়া যাবে। তো স্যারের সঙ্গে স্যার হ্যাপি তো তুই?
হ্যাঁ স্যার, খুব।
মজা লেগেছে তো?
হুম।
ঠিক আছে,
আমার বন্ধুরা না আসলে ওরা কি পস্তাচ্ছে ওরাই জানে।
ঠিক আছে। স্যার যখন বেরোয় বন্ধুকে বলবি যেন স্যারের সঙ্গে ওরা বেরিয়ে আসে, আর যদি নিজেরা জানে নিজেরা যেন এই জায়গাটা অবশ্যই ঘুরে যায়, কারণ এখানে না আসলে কিন্তু কেউ বুঝতে পারবে না যে জায়গাটা এত সুন্দর হতে পারে। আমি কিরণকে সবসময় বলেছি, সবসময় আমার সঙ্গে আসতে হবে এমন কোনো কথা নেই, ভালো করে জায়গাটা চিনে যাও। ভবিষ্যতে তোমার বন্ধুদের নিয়ে বা তুমি নিজে থেকে আসবে, তোমার পরিবারকে নিয়ে এখানে আসবে, এসে মজা করবে, রিল্যাক্স করবে। ইনকাম তো সবাই করে, কিন্তু ইনকামটাকে খরচ করা পজিশন জানতে হবে। আমি একজনকে বলেছিলাম যে আমি বছরে যেটা ইনকাম করি, তো যেটুকু করি সে তিন করি আর চার করি, বা তার মধ্যে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট টাকা আমি মানে খরচ করি আমার ঘোরার পিছনে। মানে চার লাখ যদি হয় এক লাখ টাকা খরচ করি আমার ঘোরার পিছনে, এরকম একটা ব্যাপার। তো সেরকমই আপনারা যারা ইনকাম করছেন, প্রচুর ইনকাম করছেন, আমার থেকে আরো আরো বেশি ইনকাম করছেন অনেকে, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট না হোক টেন পার্সেন্ট টাকা যদি গুছিয়ে রেখে দেন না, যদি বছরে একটা করে ট্যুর করেন, ভীষণ ভালো লাগবে। এসব ট্যুরগুলো কি বলবো, যারা পাহাড়ে ঘুরতে আসে তারা অনেকে শুধু আসে কোথায় খাবে, কত ভালো রুমে থাকবে, কিন্তু আমি দেখেছি আমি যেখানে গেছি অবশ্যই খারাপ রুম আমার ভাগ্যে জোটেনি, আমি ভালো রুমেই ছিলাম। তাদের সঙ্গে আমার একটা পার্থক্যটা কোথায়, তারা নিজেরা যে রুমে থাকে সেখানেই থাকা খাওয়া নিয়ে একটা প্যাকেজ নিয়ে নেয়। আমি কিন্তু থাকা খাওয়া নিয়ে প্যাকেজ নিই না, আমি শুধুমাত্র রুমটাকে নিয়ে নিই। আমি কষ্ট করে বাড়ি থেকে নিজে একটা ওভেন, গ্যাস সিলিন্ডার, ছোট ছোট গ্যাস সিলিন্ডার, চাল, ডাল, আলু, যেহেতু আমি ভেজিটেরিয়ান, একটু ঘি, একটু পনির, এগুলোকে আমি নিজে রান্না করে খাই। আমার ওয়াইফ সঙ্গে থাকে, উনি রান্না করে দেয়। এবং আমি দেখেছি আমার সঙ্গে সঙ্গে ও ব্যাপারটা ম্যাচিং করে নিয়েছে। ও কিন্তু একবারও পাহাড়ে আসলে বলে না আমি ডিম খাবো, মাছ খাবো, মাংস খাবো, একবারও কিন্তু বলে না। আমি বলবো যারা মনে করেন যে আমিষ খেলেই শরীরে এনার্জি আসে, এটা ভুল। আমাকে তো দেখছেন, হাতি তো শুধু শাকসবজি গাছপালা খায়, তারা কি হাতির গায়ে কি জোর নেই? <laughs> অবশ্যই পাহাড়ে আসলে বলবো এমন খাবার খাবেন যাই খান না কেন, আমিষ খান না নিরামিষ খান, যেন হজমটা ভালো থাকে। আর প্রচুর পরিমাণে জল খেতে হবে, জল প্রচুর পরিমাণে না খেলে কিন্তু সমস্যা হবে, কেন এখানে পুরো শুষ্ক আবহাওয়া, আর জল বেশি করে খেতে হবে। এবং জলের কোনো সমস্যা নেই এখানে, জলে প্রচুর একদম পিউরিফাইড জল, পরিষ্কার পরিচ্ছন্ন জল। আমি তো পাহাড়ের জলগুলোকে বোতলে ভরে নিয়ে আমি খেয়ে নিই অনেকবার, কোনো সমস্যা হয় না। মেডিসিন আমি বাড়ি থেকে যেটা নিয়ে আসি, কিন্তু বাড়ি থেকে মেডিসিন বাড়িতে নিয়ে ফেরত নিয়ে চলে যাই, মেডিসিন কোনো কাজেই লাগে না। যেটাই খান আপনারা কিন্তু অবশ্যই কিন্তু যেন হজমটা হয়। আর আমি বলবো যারা মনে করছেন একটু ভেজিটেরিয়ান হতে চাইছেন, আপনাদের welcome. Vegetarian হয়ে ভেজিটেরিয়ানের মধ্যেও কিন্তু ভালো ভালো খাদ্য আছে যেগুলো আপনারা গ্রহণ করতে পারেন।
ঠিক আছে? আর একটা কথা, এখানে আসলে কিন্তু যেখানে সেখানে বোতল, প্লাস্টিক এগুলো ফেলা যাবে না। আমি একটু আগে আমরা এনার্জি ড্রিঙ্কস খেলাম, তো সেই এনার্জি ড্রিঙ্কসটা বোতলটাকে আমার ছোট বাচ্চা ও খাওয়ার পরে পাশে ফেলে দিয়েছে রাস্তার সাইডে। আমি কিন্তু ওটা গুড়িয়ে পকেটে রেখে দিয়েছি, আমি কিন্তু একটু পরে সেটাকে ডাস্টবিন ফেলে দেবো। ভিডিওর মাঝখানে এটাই বলা, পলিথিন, প্লাস্টিক এগুলোকে ফেলা যাবে না। আর দ্বিতীয়ত, পাহাড়ে যারা অনেকে আসে তারা অনেক এলোমেলো খাদ্য খায়, তো সেটা তাদের পার্সোনাল ব্যাপার। সত্যি।
এই রাস্তা দিয়ে দু ঘন্টা ট্রেক করে আমাদেরকে আঁচলে পৌঁছতে হবে। খুব ইচ্ছা হচ্ছে আমার, ভীষণ ইচ্ছে হচ্ছে, কিন্তু পারছি না। ওরা আমাদের খুঁজে খুঁজে চলে এসছে। এই তো এই যে রাস্তা, স্যার, এই যে রাস্তা দেখছেন না, এই রাস্তা ধরে পুরো হেঁটে হেঁটে আঁচলে যেতে হবে। এই তো বাবা, এই তো কাকে রেখে যাবে দেখিস। আয়, যাচ্ছি যাচ্ছি কিরণ আয়। এই তো বাবা, তোকে ওর জন্য রেখে আসলাম, তুই পারবি না আসতে। আমি দাদাকে হেঁটে আসবো এক ঘন্টার মতো,
চল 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 চল, আমরা যাচ্ছি তো।
তোমরা পারবে যেতে পাগল? এই রাস্তা, এই রাস্তা ট্রেক করতে হবে, এই রাস্তায় আড়াই ঘন্টা হাঁটলে না আঁচলে পৌঁছে যেতাম।
হুম, আরে আমরা তো জানি না, ওই যে ফার্স্ট এসে ফুল তুলেছে।
তোমাকে তো সবসময় বলি এগুলো আসলে ফাইন করবে আমাকে, জানো?
হ্যাঁ, ওই বই বল, ও বলছে,
তুমি আগে ঢোকাও, আগে ঢোকাও। এত বলি যে কোনো গাছপালা হাত দেবে না, আগে তুমি ঢোকাবে, ফেলে দেবে, কেন করো এইগুলো? এগুলো নিয়ে কী করবো তুমি? কোথায় নেবে এগুলো? ও তো শুকিয়ে যাবে তো, ফেলো। বললো কথা শোনে না, এত বলি গাছপালা হাত দেবে না, ফাইন করলে কী করবে?
বলছে
এটা স্যাংচুরি, এটা স্যাংচুরি জঙ্গল এটা।
বলছে হ্যাঁ হ্যাঁ। ও বাবা,
চলো চলো, এত বলি কোনো গাছপালা হাত দেবে না, যেখানে যাও কোনো গাছপালা হাত দেবে না, সমস্যা হয় জানো না।
ও বাবা, এই তো কাটার মতন শালা সবগুলো।
চলো চলো চলো, হ্যাঁ চলো, আর উঠবো না, তোমরা চলে এসছো কী করে উঠবো আর?
নাবো বললাম তো আমরা যাই। দেখি বাবা, দাঁড়া দাঁড়া দাঁড়া।
হ্যাঁ
হবে না, উপরে ওই জায়গাটা আরো বেশি।
হ্যাঁ
তোমরা পারবে না,
হুম, হবে না, হবে না। এখানে ফেলেছে, এখান দিয়ে দেখতে পাবে না হলে।
একটু ভিতরে ফেল। ফাইন করলে কোনো উপায় আছে? ফাইন বন্ধ করা বলো, কোনো উপায় নেই, রেস্ট্রিকশন এরিয়া না।
ধাক্কা দিয়ে যায়। তাই তো মানুষ এগুলো না পুলিশকে সাপের মতন বলবে।
বাবু লাঠি নেওয়া শুরু হয়ে গেছে বাবাটা আমার।
বলছে হাঁটবে সে।
আরে পারবে না তুমি, তুমি আবেগে কথা বলো ওর সঙ্গে, ও যদি ওকে কি ও কোলে কে নেবে বলো যখন ওর পা ব্যথা?
আরে না
আমরা আমার পা ব্যথা হবে না।
না বাবা তুই পারবে না,
হবে না, না ওখানে পা না।
না আমি পারবো।
ওটা আরো আরো উঁচু, আরো খাড়াই, উঠতে পারবি না। এরকম হলে তোকে নিয়ে যেতাম। এই যে হাঁটছি এখন, ওখানে পুরো খাড়াই, নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেল করে খাড়াই পুরো।
চলো না একটু
না না, যেতে হবে না, তুই চলে।
Welcome.
এই তো পোখরাদারা হাইকিং, হ্যাঁ পোখরাদারা দেখিস, ওই যে সেকেন্ড লাইনটা পোখরাদারা।
পুরো।
কি মাটি টাটি প্রচুর খেয়ে
চলো চলো চলো, জানা হয়ে গেল, ব্যাস।
আমি আজকে গরম জল খাইছি তো, আজকে মুখ থেকে পুরো ধোয়া বের হয়ে যাচ্ছে।
হ্যাঁ বাবা,
হ্যাঁ আমা আমাকে তো আমি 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 করছি, আর আজকে তুমি বাটিটা নাও।
চল আসলে একটু পেশাবে জামা বেশি।
একবার কেউ সামনে আসুক, গুলে মেরে খুলে দেবে, গুলে মেরে পুরো মাথা মাথা উড়ে দেবে।
হুম হ্যাঁ সমস্যা।
আমি সেখানে না।
এই এরকম হাঁটা মাঝে মাঝে না এরকম থাকবে, হাঁটবো না এরকম, এই এইসব জায়গায় বসতে হয়।
হ্যাঁ
এই হাঁটবো মানে এরকম এই উপত্যকা বলা হয়, ভ্যালি বলা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যদি এরম যায় তখন যাবে
এরকম যখন থাকবে ওখানে কি মানুষ বসে রেস্ট নেয় দু ঘন্টা করে, আবার হাঁটে।
ও মা কি লাগছে
কি লাগবে?
এই তো এখানে রান্না হয়েছিল, এইখানটা রান্না হয়েছিল, এখানে ওখানে উপরে রান্না হয়েছিল, ওই তো ওখানে রান্না হয়েছিল।
ওই মাটি
কাটা ওখানে চল।
যাবি আর যাবি তো।
ও তাহলে গ্যাস নেওয়া যাবে না?
কি না গ্যাস নেওয়া যায়, গ্যাসের খরচ বেশি হলে মানুষ আনে না, কাঠে করে।
নেওয়া যাবে?
আমাকে আমাকে ঠিক করে দাও না,
আর এখানে সব গরমের সময় বৃষ্টির সময় সব ভিজে থাকে না।
আমাকে ঠিক করে দাও না।
সো অক্টোবরে আসছে বেশি।
ওই জন্যই তো ওরা বললো অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, হ্যাঁ গুলি আছে।
ও মা, মা গুলি কই?
ওই জন্য ওরা বলেছে যে ওই দিনগুলো আসলে।